আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বস, সামনে যে লাইটটা এটা চোখের উপরে পড়ে, এজন্য হচ্ছে চশমাটা ক্যারি করা লাগলো। তো তোমরা হচ্ছে ভিডিও টপিকসটা শোনো, ভিডিও সম্পর্কে শোনো, এদিকে ফোকাস করো না। আজকে আমি একটা ইম্পর্টেন্ট, একটা আমাদের জীবনের সিগনিফিক্যান্ট একটা টপিকস নিয়ে আমি আলোচনা করব। সেটা হচ্ছে নিজের মনকে ‘না’ বলতে শেখা। নিজের মনকে ‘না’ বলতে শেখো, সফলতা তোমার জন্য নিশ্চিত। দেখো, আমাদের জীবনে সবচেয়ে বড় যুদ্ধটা কার সাথে জানো? আমাদের জীবনের সব থেকে বড় যুদ্ধটা নিজের সাথে, নিজের মনের সাথে। ঠিক আছে? মন যখন বলে আরেকটু ঘুমা, আজকে না পড়লেও চলবে, একটু টিকটক দেখি, তখন তুমি যদি ‘না’ বলতে পারো মনকে, তাহলে সফলতা কখনোই কি হবে যে তোমাকে খুঁজে পাবে না। মনে রাখবে। আজকে ভিডিওতে আমি বলব কেন নিজের মনকে ‘না’ বলাটা জরুরি, কিভাবে এটা শেখা যায়, আর একবার শিখে ফেললে তোমার সফলতা কেউ থামাতে পারবে না। এতটুকু তুমি মনে রাখো, কনসেন্ট্রেটের সাথে ভিডিওটা শুনতে থাকো। দেখো, মন সবসময় শর্টকাট খোঁজে, এটা তো তুমি সহমত। আমার মন খোঁজে, তোমার মন খোঁজে, সবার মনই শর্টকাট খোঁজে, ঠিক আছে? তাই মন তোমাকে সবসময় ভুল পথে ঠেলে দেয়, কাজে ফোকাস করতে দেয় না, অভ্যাস নষ্ট করে, ডিসিপ্লিন ভাঙে, ঠিক আছে? মনের উপর কন্ট্রোল না থাকলে তোমাকে কন্ট্রোল করবে তোমার আবেগ, আর আবেগের উপর ভিত্তি করে যারা চলে তারা সিদ্ধান্ত নেয় ভুল সময় ভুলভাবে, এটা আমরা প্রত্যেকেই জানি। দেখো, তুমি যখন নিজের মনকে ‘না’ বলতে শিখবে, তখন তুমি নিজের ভবিষ্যৎকে হ্যাঁ বলা শিখে যাবে, ঠিক আছে? ‘না বলা মানে কঠিন হওয়া না, এটা মানে নিজের লক্ষ্যকে প্রাধান্য দেওয়া, নিজেকে লালন করা, নিজের ভবিষ্যৎকে গুরুত্ব দেওয়া, ঠিক আছে? যখন মন বলে আজ ব্যায়ামটা বাদ দে, মনকে বলো ‘না’। আজ পড়াশোনা না করলেও হবে, তুমি মনকে বলো ‘না’। আজ আরও 10 মিনিট স্ক্রল করব, তুমি মনকে বলো ‘না’। কাজ কাল থেকে শুরু করব, তুমি মনকে বলো ‘না’। তোমার প্রতিটা ‘না’ তোমাকে আরও শক্তিশালী করে, এটা তুমি মনে রাখবে। মনে অলসতা আসলেই 5, 4, 3, 2, 1 গণনা করো এবং সাথে সাথে কাজ শুরু করো। মনকে যুক্তি বোঝানোর আগেই এই অ্যাকশনটা তুমি নাও। যা তোমার মনকে মূলত ডিস্ট্রাক্ট করে সেই জিনিসগুলো তুমি সরিয়ে রাখো, সেই জিনিসগুলো তুমি দূরে রাখো, সেই সেই জিনিসগুলো তোমার কাছে রেখো না। যেমন ফোন, ফোনকে তুমি দূরে রাখো, গেম আনইনস্টল করো ফোন থেকে, অপ্রয়োজনীয় রিলস, অপ্রয়োজনীয় শর্টস তুমি এড়িয়ে চলো, এতে মন দুর্বল হবে না। তুমি মিনি টার্গেট সেট করো, শুরুতেই বড় টার্গেট না, 10 মিনিট পড়াশোনা করো, 5 মিনিট ব্যায়াম করো, 15 মিনিট কাজ করো। এভাবে তুমি নিজের মনকে ট্রেন করো।
মনে রাখবে, তোমার মন তোমার শত্রু নয়, কিন্তু মনকে ট্রেন না করলে মন তোমাকে নিয়ন্ত্রণ করবে, আর তখনই মন তোমার শত্রু হয়ে যাবে। আর তুমি যদি মনকে নিয়ন্ত্রণ করো, সম্পূর্ণ জীবনটাই তোমার বদলে যাবে। ঠিক আছে? মনে রাখবা, সফল মানুষরা সবসময় মনের ইচ্ছা অনুসরণ করে না, তারা মনের নির্দেশ নিয়ন্ত্রণ করে। তুমি যদি নিজের মনের কাছে শক্ত হয়ে দাঁড়াতে পারো, তাহলে তোমার সফলতাকে পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না। আজ থেকেই শুরু করো নিজের মনকে ‘না’ বলা, আর তোমার ভবিষ্যৎ তুমি নিজে গড়ে নাও। কিভাবে তুমি তোমার ভবিষ্যৎ গড়বে? তোমার মনকে ‘না’ বলে। সবসময় এই নফসকে, এই মনকে ‘না’ বলা শিখতে হবে, ‘না’ বলার প্র্যাকটিস করতে হবে। ইনশাআল্লাহ you will get your success soon, ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগে থাকলে ভিডিওতে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে লাইক করে দাও, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আমার সাথে থাকো। এরকম ভিডিও, এরকম মোটিভেশনাল ভিডিও তুমি রোজ পাবে, রোজ তোমার সামনে আসবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।